আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কুকুরের হিট স্ট্রোক। রিসেন্টলি আমার কাছে এরকম একটা পেশেন্ট আসছে, সেটা হচ্ছে কি কুকুরটা প্রচন্ড পরিমাণে হিট স্ট্রোকে ভুগতেছে। কারণ এখন তো গরম চলতেছে, তাই না? এই গরমের সময় কুকুরের খুব বেশি হিট স্ট্রোক হয়, বিশেষ করে হচ্ছে বিদেশি আর বয়স্ক যে কুকুরগুলো থাকে সেগুলোর ক্ষেত্রে। এখন কুকুরের নর্মাল টেম্পারেচার কত? একশো এক থেকে একশো দুই পর্যন্ত। একশো তিন যদি হয়ে যায় বা একশো চার যদি হয়ে যায়, সেই স্টেজটাকে সাধারণত আমরা হাইপারথার্মিয়া বলি। এবং এটা যদি একশো ছয়ের বেশি হয়ে যায় ওর বডি টেম্পারেচার, তাহলে সেই স্টেজটাই সাধারণত ও কি হিট স্ট্রোকের দিকে চলে যায়। মানে আপনি যখন তাপমাত্রা মাপবেন, তাপমাত্রা মেপে দেখবেন যে একশো ছয় ডিগ্রি সেলসিয়াস হয়ে গেছে, তাহলেই বুঝবেন যে আপনার কুকুরটা এখন হিট স্ট্রোকের দিকে যাচ্ছে। এবং হিট স্ট্রোকটা হয়েছে এটা বুঝবেন কেমনে? আগে কোনো ধরনের রোগের লক্ষণ টক্ষণ কিচ্ছু নাই, পুরা সুস্থ কুকুর, কিছুক্ষণ আগে একটু রোদের থেকে আসছে বা হচ্ছে এরকম বাহিরে ছিল, তারপরে এসে হঠাৎ করে ফিট হয়ে পড়ে গেছে। এখন এই ফিট হয়ে যে পড়ে যায়, এটা মূলত দুইটা জিনিস আলটিমেটলি সমস্যা তৈরি করতে পারে। একটা হচ্ছে নার্ভাস সিস্টেমের সমস্যা তৈরি করতে পারে, আরেকটা হচ্ছে মাল্টি অর্গান ফেলিউর করতে পারে। নার্ভাস সিস্টেমের সমস্যা হলে তখন দেখবেন যে ওর ভিতরে একটা কাঁপুনির মতো সমস্যা তৈরি হচ্ছে, আর মাল্টি অর্গান ফেলিউর হইলে আস্তে আস্তে দেখবেন যে ওর কোনো একটা বডির পার্ট হঠাৎ করে প্যারালাইসিস হয়ে গেছে। এই সমস্যাটা দেখবেন। এখন কথা হচ্ছে, প্রথমে চলুন জেনে নেই যে কেন হয়। আপনি ধরেন যে দীর্ঘক্ষণ যাবত কি করছেন, ওকে কম পরিমাণ পানি খেতে দিচ্ছেন, তখন আলটিমেটলি গরমের দিনে তো ওকে একটু বেশি পরিমাণ পানি খাইতে দিতে হবে। এখন আপনি অনেকক্ষণ যাবত ওকে পানি খেতে দেন নাই, এটা হইতে পারে। আবার গরমের সময় আপনি ওকে দুপুরবেলা এক্সারসাইজ করাইতে নিয়ে গেছেন, ওই যে একটু মোটা সোটা হেলদি কুকুর, হেলদি কুকুরগুলোর তো আবার ডায়াবেটিস ফর্ম করে বেশি, তো এটার আপনি কি করলেন, একটু এক্সারসাইজ করাইতে নিয়ে গেলেন, তখন দেখলেন যে এই সমস্যাটা হইতে পারে। অনেকটা সময় আলটিমেটলি রোদে রাখছেন, এক্ষেত্রেও এটা হইতে পারে। তারপরে হচ্ছে ওদের জন্য দিনের বেলা কি করে অনেকে আবার হচ্ছে এরকম চালা টাইপের বানিয়ে দেয়, মানে হচ্ছে টিনের চাল দিয়ে, টিনের চালের নিচেও যদি আপনি অনেকক্ষণ যাবত রাখেন তখন এটা হইতে পারে। আবার অনেকে ওর সাথে তাদের পোষা কুকুরটাকে রাখে, দীর্ঘক্ষণ যাবত ট্রাভেল করে, ট্রাভেল করার কারণেও সাধারণত এই হিট স্ট্রোকের সমস্যাটা দেয়। মোস্ট অফ দ্যাম টাইম আমি দেখি যে সাধারণত তারা ট্রাভেল করছিল নিয়ে দুই আড়াই ঘন্টা যাবত ওই কুকুরকে একসাথে গাড়ির ভিতরে নিয়ে ভ্রমণ করছে, এবং তখন সাধারণত এই লং স্ট্রেসটা নেওয়ার ফলে ওই কুকুরের মধ্যে হিট স্ট্রোকটা ডেভেলপ করে গেছে। এখন চলুন এটা জেনে নেই যে সাধারণত হিট স্ট্রোক হইলে কি কি লক্ষণ সাধারণত প্রকাশ পায়। একটু আগে তো বলে দিলাম যে টেম্পারেচারটা কত হবে। লক্ষণের মধ্যে আপনি দেখবেন কি কুকুরটা পেন্টিং করবে। পেন্টিং মানে কি, জিহ্বা বের করে হচ্ছে হাঁপানোর মতো একটা ইয়া করবে, জিহ্বা বাহিরের দিকে এরকম কুকুর ঝুলিয়ে রাখার এই ইয়াটা হচ্ছে ওর বডির ভিতরের যে টেম্পারেচার থাকে সেই টেম্পারেচারটাকে আলটিমেটলি বের করে দেওয়ার চেষ্টা করে ওই যে পানি বাষ্পের মাধ্যমে। এই জন্য সাধারণত দেখবেন যে ও এরকম ভাবে পেন্টিং করার চেষ্টা করবে। দুই নাম্বারটা হচ্ছে বারবার ও শ্বাস নিবে, আশপাশ বারবার ঘুরতে থাকবে হচ্ছে পানি খাওয়ার জন্য, কারণ ওর মুখ পুরাটা শুকিয়ে যাবে, জিহ্বা একদম টকটকা লাল টাইপের হয়ে যাবে, আর প্রচন্ড পরিমাণে হচ্ছে বুকে ধুক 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 এরকম একটা শব্দ হবে। আর টেম্পারেচারের ওই সিকোয়েন্সটা তো আসছেই। আপনি যখন নর্মালি ওকে একটু ধরতে যাবেন, ও দেখবেন আপনার সাথে নর্মালি কোনো বিহেভ করতেছে না, একটু অ্যাবনর্মাল একটা কন্ডিশনের মতো করতে করতে থাকে, আর ওই শরীরে কাঁপুনির মতো অংশের সৃষ্টি হয়। এটাই হচ্ছে ওর এই পেন্টিং করা বা হিট স্ট্রোক করার বেসিক লক্ষণ।
বুঝলাম হিট স্ট্রোক হওয়ার লক্ষণ, তাহলে এখন করবোটা কি? প্রথম অবস্থায় হচ্ছে আপনি ওর শরীরটা পুরো ঠান্ডা একটু পানি দিয়ে মুছিয়ে দিবেন, এসি বা ফ্যানের নিচে সাথে সাথে যদি পারেন একটু ওকে নিয়ে যাবেন, আর ভেজা তোয়ালে ওর বডির উপরে কিছুক্ষণ যাবত দিয়ে রাখবেন। এইটা হচ্ছে হিট স্ট্রোকের প্রাইমারি ট্রিটমেন্ট। সাথে সাথেই হচ্ছে আপনাকে একজন ভেটের সাথে কনসালটেন্ট করতে হবে, মানে ভেটকে আপনাকে এই পুরো বিষয়টা জানাইতে হবে। ভেট তখন আপনাকে আনুষঙ্গিক বিষয়গুলো বলে দিবে, ওর টেম্পারেচার কিভাবে একটু কমানো যায় সেই পরামর্শটা তখন সে আপনাকে দিবে, এবং ওইভাবে যখন চলবেন দেখবেন যে আপনার এই কুকুরটা খুব সহজেই হচ্ছে হিট স্ট্রোক থেকে আবার ঠিক হয়ে যাচ্ছে। ওই জন্য দেরি না করে খুব দ্রুতই হচ্ছে ভেটের সাথে কনসাল্ট করুন। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। খুব স্বল্প খরচে আমি চেষ্টা করবো আপনাকে একটা ভালো পরামর্শ দেওয়ার। ধন্যবাদ সবাইকে।